স্কুলটা ভালো, স্কুলে খুব পরিবেশটা ভালো, খাবার দাবারও মানে বাচ্চাদের উপর নজর খুব ভালো। আর স্কুল সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চাদেরও পরিষ্কার পরিচ্ছন্ন, সব মানে সব কিছু নাচ গান মানে সব ধার দিয়ে মানে খুব ভালো লেগেছিলো। হ্যাঁ।
একটি শিশুর প্রথম ভালো লাগা শুরু হয় তার বিদ্যালয় থেকে। বিদ্যালয় হলো তাদের স্বপ্ন তৈরির জায়গা। সেই রকমই একটি বিদ্যালয়ের উদাহরণ আমাদের সদর পূর্ব চক্রের অন্তর্গত নিশ্চিন্তপুর প্রাথমিক বিদ্যালয়।
এই বিদ্যালয় 1942 সালে প্রতিষ্ঠিত হয়। আমি এবং আমার সহকারী শিক্ষক শিক্ষিকারা মনে করি বিদ্যালয়টি একটি মন্দিরের মতো। আমরা এই মন্দিরকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করেছি।
এই বিদ্যালয়ে গেলে বোঝা যায় শিশুদের শেখানোর পদ্ধতি কত সহজ সরল হতে পারে। বিদ্যালয়ের সব দিকেই রয়েছে এক শিশু বান্ধব পরিবেশ।
আমাদের বিদ্যালয়ের প্রতিটি কর্নারে দেখতে পাবেন এক একটি বইয়ের পাতার মতো। আমরা চাই যে শিশুরা বিদ্যালয়ে আসার পর তারা খেলাধুলার মাধ্যমে যেদিকেই তাকাবে সেদিক থেকেই কিছু না কিছু শিখতে পারবে।
শিক্ষার গুণগত মান নিশ্চিতকরণের জন্য রয়েছে স্মার্ট ক্লাসের ব্যবস্থা, যার ফলে শিশুরা এই উন্নত প্রযুক্তির সাহায্যে সহজেই পাঠের বিষয় অনুধাবন করতে পারে।
একটা ছোট্ট বাগান আছে বিদ্যালয়ে, যে বাগানটি শিশুদের দ্বারাই পরিচালিত হয় এবং তারাই সেই গাছপালার যত্ন করে। আমাদের বিদ্যালয়ে নাচ, আবৃত্তি, গান প্রভৃতি শেখানো হয় এবং নিয়মিত ক্লাস হয়। তার ফলে যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সেটি সুন্দরভাবে পরিচালিত হয়।
খেলাধুলার ক্ষেত্রেও তারা কিন্তু একদমই পিছিয়ে নেই। নিয়মিত দৌড় ঝাঁপ করে তারা শরীরকে সুস্থ রাখে।
এবার অঞ্চলগত ক্রীড়া প্রতিযোগিতায় আমরা প্রথম স্থান অধিকার করেছিলাম এবং সার্কেলগতভাবে আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছিলাম।
তাই এই রকম একটি বিদ্যালয়ের জন্য সদর পূর্বচক্র সত্যিই গর্বিত। আর তারই স্বীকৃতিস্বরূপ নিশ্চিন্তপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রাপ্য এই আদর্শ বিদ্যালয় পুরস্কার।
সদর পূর্ব চক্র এবার আমাদেরকে বেস্ট স্কুল অ্যাওয়ার্ড দিচ্ছে, তার জন্য সদর পূর্ব চক্রের এসআইএস এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাকে অশেষ ধন্যবাদ জানাই।